জানেন, যার ফেসবুকে লাইক বেশি, কমেন্ট বেশি, বক্তব্য বেশি মানষে দেখইন, টিকটকে যার বক্তব্য ভাইরাল, সে হইলো বড় শায়েখ। মাতেন না কেনে? কিতা কইতাম, হুক্কা সিলেট আইছি। বেশি মাতা অইলেও ডর, ইনো আলেম অকলর ইখান অইলো ঘাটি, ইনো বেশি মাতাও ডর, আবার কিতা ভুল কইলাই। কথাটা ভালো করে বুঝেন, আল্লাহ তাআলা দুনিয়া থেকে ইলমে দ্বীন উঠিয়ে নেবেন আলেমদেরকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে। প্রশ্ন, আলেম কারা? এই শুনেন, আপনি বাংলা চটি বই 20টা পড়ছেন, বুখারী শরীফ বাংলা পড়ছেন, তাফসীর ইবনে কাসির বাংলা পড়ছেন, ইতিহাসের আল বেদায়া ওয়ান নিহায়া বাংলা পড়ছেন, আপনি আকীদার আল ফিকহুল আকবর বাংলা পড়ছেন, মারিফুল কোরআন বাংলা পড়ছেন। আচ্ছা বলেন, কেউ যদি 100টা বই বাংলা অনুবাদ পড়ে, তার কিছু জানা হবে কি হবে না? মাতেন না দেখি, আর আস্তে হোক, জানা হবে কি হবে না? আচ্ছা, মনে করেন কেউ তাবলিগে এক চিল্লা দিছে, এক চিল্লা, এক চিল্লা বাদে এক সাল দিছে। কেউ যদি তাবলিগে এক সাল লাগায়, তার কিছু জানা হবে কি হবে না? এখন প্রশ্ন হলো, কেউ যদি তাবলিগে সাল লাগিয়ে কিছু জানে, তাকে আলেম বলা যাবে কিনা? আলেম হওয়ার পদ্ধতি কি? কেউ যদি ফেসবুকে আলেমদের বক্তব্য শুনে, ইউটিউবে আলেমদের বক্তব্য শুনে, গুগলে আলেমদের লেকচার, গুগলে আলেমদের তোমার প্রবন্ধ পড়ে, অথবা বিভিন্ন আলেমের বই পড়ে, সে 200টা বই পড়েছে, 1000টা বই পড়েছে, তারও তো কিছু জানা হয়েছে, তারও তো কিছু ইলম অর্জন হয়েছে, তারও তো কিছু বিদ্যা অর্জন হয়েছে। প্রশ্ন হলো, নিজে নিজে বই পড়ে কেউ আলেম হতে পারবে কিনা? নিজে নিজে বক্তব্য শুনে কেউ আলেম হতে পারবে কিনা? কেউ চিল্লায় ঘুরে আলেম হতে পারবে কিনা? সাল লাগিয়ে কেউ আলেম হতে পারবে কিনা? ভালো করে বুঝে, আলেম হওয়ার পথ মাত্র একটা। বলেন, আলেম হওয়ার পথ মাত্র, জোরে কইন না, আলেম হওয়ার পথ মাত্র। আসেন, সেই একটা পথ কি? ইমাম বুখারী রহিমাহুল্লাহ বুখারী শরীফের কিতাবুল ইলমের তরজমাতুল বাবে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে মাওকুফ সূত্রে এনেছেন বর্ণনা। ইমাম দারিমি রহিমাহুল্লাহ সুনানুদ দারিমিতে উনি মারফু সূত্রে এনেছেন বর্ণনা। ইমাম আবু বকর ইবনে আবি শাইবা রাহিমাহুল্লাহ মুসান্নাফ ইবনে আবি শাইবা সাইয়্যিদুনা হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে এনেছেন মাওকুফ বর্ণনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুনানুদ দারিমির বর্ণনাটা পড়ি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতেরা শোনো, মান ইউরিদিল্লাহু বিহি খাইরান, আল্লাহ তাআলা যার ভালো চান, আল্লাহ তাআলা যার কল্যাণ চান, তাকে ইউফাক্কিহু ফিদ্দীন, দ্বীনের সমঝ দান করেন, দ্বীনের ফিকহ দান করেন, দ্বীনের ইলম দান করেন। মান ইউরিদিল্লাহু বিহি খাইরা, আল্লাহ যার কল্যাণ চান, আল্লাহ যার ভালো চান, আল্লাহ যার নেক চান, ইউফাক্কিহু ফিদ্দীন, তাকে দ্বীনের সমঝ দান করেন, তাকে দ্বীনের ইলম দান করেন, তাকে দ্বীনের বুঝ দান করেন। এবার পদ্ধতি হলো, আল্লাহ যদি চান তারে ইলম দেন, পথ কিতা? তাবলিগে সাল লাগানি না। আপনি সাল লাগাইলে ইসলামের প্রাথমিক কিছু ধারণা পাবেন, কিন্তু আলেম হইবেন না। আলেম হওয়ার পথ হলো ইন্নামাল ইলমু বিত্তাআল্লুম।
ইন্নামাল ইলমু বিত্তাআল্লুম, ইন্নামাল ইলমু বিত্তাআল্লুম, মনোযোগ, ইন্নামাল ইলমু বিত্তাআল্লুম। যারা আলেমের সোহবতে গিয়ে, আলেমের সান্নিধ্যে গিয়ে, তার সামনে কিতাব নিয়ে হাঁটু গেড়ে বসে পড়ে ইলম অর্জন করবে, তারাই আলেম। আর যারা তাবলীগে এক সাল লাগিয়ে আলেমদের ভুল ধরা শুরু করবে, ফতোয়াবাজি করা শুরু করবে, আলেমদের বিরোধিতা করা শুরু করবে, সামান্য এক চিল্লা লাগিয়ে আলেমদের মুখালাফত করা শুরু করবে, আলেমদের বিরোধিতা করা শুরু করবে, আলেমদের বিরুদ্ধে অবস্থান নেওয়া শুরু করবে, দু চারটা বাংলা যদি বই পড়ে আলেমদের বিরোধিতা করা শুরু করবে, এদের চেয়ে বড় ইবলিস, এদের চেয়ে বড় শয়তান আল্লাহর জমিনে আর কেউ নয়। আমাদের সমাজে এরকম সমস্যা আছে না নাই? দেখা যায় সৌদি আরব থেকে এসে গিয়া দেখছে হিনো একটা হিনো আরেকটা, আইয়া কয় আমরা দেশের আলেম হলে কোনটা জানেন না, তোর বাপর মাথা। আছে না নাই? মাতেন না। কথা ভালো করে বুঝেন। ইন্নামাল ইলমু বিত্তাআল্লুম, ইলম শিকার মাত্র পদ্ধতি, আপনি আলেমের সোহবতে যেতে হবে, আলেমের সান্নিধ্যে যেতে হবে। আলেমের সোহবতে গিয়ে, আলেমের সান্নিধ্যে গিয়ে হাঁটু গেড়ে বসে যারা ইলম অর্জন করবে তারা আলেম। নিজে নিজে 20টা বই পড়ে, নিজে নিজে চিল্লা দিলে, নিজে নিজে আপনি কোন পীরের সোহবতে গেলে বড় আল্লাহর ওলি হবে, কিন্তু আপনাকে আলেম বলা যাবে। আমি ব্যাপারটা বুঝাইতে পারছি? তাহলে এবার বুঝেন, কিয়ামতের মৌলিক আলামতের একটা আলামত, আল্লাহ তাআলা দুনিয়া থেকে আলেমদেরকে উঠিয়ে নেবেন। ওয়া ইন্নামা ইয়ানতাজিউল ইলমা বিকাবজিল উলামা, আল্লাহ তাআলা দুনিয়া থেকে আলেমদেরকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে ইলম উঠিয়ে নেবেন। আর যখন আল্লাহ আলেমদের থেকে উঠিয়ে নেবেন, তখন মানুষের অবস্থা কি হবে? ফাত্তাখাযান নাস রুউসান জুহালা, যারা জাহিল আছে, গবেট, মূর্খ, কোরআনের ইলম নাই, হাদিসের ইলম নাই, ফিকহের ইলম নাই, শরিয়ার ইলম নাই, জরুরিয়াতে দিন পরিমাণ ইলম নাই, এই ধরনের মূর্খ যারা, এদেরকে মানুষ মনে করবে ইমাম, এদেরকে মানুষ মনে করবে শায়েখ, এদেরকে মানুষ মনে করবে ইসলামিক স্কলার, এদেরকে মানুষ মনে করবে হযরতজি, এদেরকে মানুষ মনে করবে আমির। এদের জন্য মানুষ জান দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে। এদের জন্য মানুষ আরেক আলেমের মাথা ফাটায় মেরে ফেলে। বাংলাদেশে এমন নজির আছে না নাই? তো আমি গতকালকেও বলেছি, তাবলীগের যে বিভক্তি আমাদের দেশে হয়েছে, এটা একটা কিয়ামতের আলামত। দেখেন, এই বিভক্তি খুব ভালো করে বুঝেন। তাবলীগের যে বিভক্তিটা হয়েছে, এই বিভক্তিটা কখনো স্বার্থের জন্য বিভক্তি না। এই বিভক্তিটা এসেছে কোথা থেকে? ওই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ আলেমদেরকে উঠিয়ে নেবেন, মানুষ মূর্খদেরকে শায়েখ বানানো মনে করবে। ফাদাল্লু, এরাও পথভ্রষ্ট হবে। ওয়া আদাল্লু, মানুষদেরকেও এরা পথভ্রষ্ট করবে। দাওয়াতে তাবলীগ পৃথিবী ব্যাপী একটা মহান দ্বীনের দাওয়া। এই দাওয়াতে তাবলীগ চালু করেছেন কে? এই দাওয়াতে তাবলীগের প্রাতিষ্ঠানিক যে রূপ, অর্থাৎ বর্তমান যে অবয়বে আমরা দাওয়াতে তাবলীগ দেখি, এই দাওয়াতে তাবলীগ চালু করেছেন হযরত ইলিয়াস সাহেব রাহিমাহুল্লাহ। হযরত ইলিয়াস সাহেব রাহিমাহুল্লাহকে দারুল দেওবন্দ সূচনা হয়েছিল 1866 সালে। দারুল দেওবন্দ সূচনা হয়েছিল একজন উস্তাদ আর একজন ছাত্র, দুই মাহমুদ দিয়ে দারুল দেওবন্দের সূচনা হয়েছিল। মোল্লা মাহমুদ ছিলেন উস্তাদ, মাহমুদ হাসান ছিলেন ছাত্র। মোল্লা মাহমুদ উস্তাদ, মাহমুদ হাসান ছাত্র। ওই মাহমুদ হাসান যাকে পরবর্তী ইতিহাস স্মরণ করে শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহিমাহুল্লাহ, ওই শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহিমাহুল্লাহ উম্মার প্রতি তার যে দরদ ছিল, উম্মার প্রতি তার যে স্পিরিট ছিল, উম্মার প্রতি তার যে ভালোবাসা ছিল, উম্মার প্রতি তার যে মায়া ছিল। দেখেন, হযরত শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহিমাহুল্লাহ ইলমের ঝলক আল্লাহ প্রকাশিত করেছেন ইমামুল আসর আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহিমাহুল্লাহর মাধ্যমে। হযরত শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহিমাহুল্লাহ তাসাউফের যে জ্বলন ছিল, আল্লাহ তাআলা সেটা প্রকাশ করেছেন হাকিমুল উম্মত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত আল্লামা আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহর মাধ্যমে। হযরত শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহিমাহুল্লাহ সিয়াসতের যে জ্বলন ছিল, আল্লাহ সেটা দুনিয়াতে প্রকাশ করেছেন শেখুল আরবি ওয়াল আজম সৈয়দ হুসাইন আহমদ মাদানী নব্বরাল্লাহু মারকাদাহুর মাধ্যমে। আর শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহিমাহুল্লাহ সাধারণ মানুষের ইসলাহের যে দরদ তার অন্তরে ছিল, সাধারণ মানুষের প্রতি তার যে ইশক এবং মহব্বত ছিল, সাধারণ মানুষ জান্নাতের পথে চলুক এইটার প্রতি তার অন্তরের যে তলব ছিল, সেই তলব, দয়া এবং মায়া আল্লাহ তাআলা প্রকাশ করিয়েছেন হযরত ইলিয়াস সাহেব রহিমাহুল্লাহর মাধ্যমে। দেখেন, হযরত ইলিয়াস সাহেব রহিমাহুল্লাহ যখন তাবলীগ চালু করলেন, এগুলো অনেক কিতাব আছে, সেই কিতাবের নাম আমি বলছি না, লম্বা সময়, সময় যেহেতু কম, বড়রা কথা বলবেন। হযরত ইলিয়াস সাহেব রহিমাহুল্লাহ যখন তাবলীগ চালু করলেন, তাবলীগ জামাত থেকে তিনি যখন ফিরে আসতেন, ফিরে এসে হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহর সোহবতে যেতেন, মৌলানা আব্দুল কাদের রায়পুরী রহিমাহুল্লাহর সোহবতে যেতেন এবং বলতেন, হযরত আওয়াম কে সাথ রহকর মেরি কলব মে বু আ গিয়া, আওয়ামের সাথে থেকে আমার অন্তরে এক ধরনের অস্থিরতা তৈরি হয়েছে, এক ধরনের ইয়ে তৈরি হয়েছে, এজন্য আমি আপনাদের সোহবতে এসেছি। দেখেন, হযরত ইলিয়াস সাহেব রহিমাহুল্লাহ তিনি দারুল দেওবন্দের প্রথম ছাত্র, হযরত শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহিমাহুল্লাহর ছাত্র। হযরত ইলিয়াস সাহেব রহিমাহুল্লাহ দারুল দেওবন্দে পড়াশোনা করেছেন। তিনি যখন তাবলীগের এই রূপ চালু করেন, এটার মাশওয়ারার জন্য তিনি গিয়েছিলেন কার কাছে? হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহর কাছে। এবং তাবলীগের যে নেসাবগুলো আছে, আপনি ফাজাইলে আমলের কথা বলেন, এটা লিখেছেন শেখুল হাদিস আল্লামা জাকারিয়া কান্দলভী রহিমাহুল্লাহ। তিনিও আলেম, তিনিও দারুল দেওবন্দের দেওবন্দি ধারার একজন সূর্য সন্তান। তাবলীগকে রক্ষণাবেক্ষণ করেছেন, তাবলীগের মার্কাজে থাকেছেন, তাবলীগের মার্কাজে সময় দিয়েছেন কে, তাবলীগকে সাজিয়েছেন কে? হযরত মুফাক্কির ইসলাম সৈয়দ আবুল হাসান আলী নদভী রাহিমাহুল্লাহ, তিনি নিজামুদ্দিন মার্কাজে থাকতেন, মার্কাজে থেকে তাবলীগের কাজ করেছেন। তাবলীগের প্রথম ইজতেমা যখন ভারতে হলো, সেই ইজতেমায় গিয়ে তাবলীগকে আনুষ্ঠানিক প্রথম সমর্থন, মানে উলামা ইকরামের পক্ষ থেকে সমর্থন দিয়েছিলেন হযরত শেখুল আরবি ওয়াল আজম সৈয়দ হুসাইন আহমদ মাদানী নব্বরাল্লাহু মারকাদাহু। তিনি তাবলীগের প্রথম ইজতেমায় গেলেন। শত বছর থেকে তাবলীগের উপর সালাফিদের যত আপত্তি আছে, তাবলীগের উপর বেরলভিদের যত আপত্তি আছে, তাবলীগের উপর মাদখালীদের যত আপত্তি আছে, তাবলীগের উপর আসারিদের যত আপত্তি আছে, তাবলীগের উপর দায়েশীদের যত আপত্তি আছে, তাবলীগের উপর গুলুকারীদের যত আপত্তি আছে, সারা দুনিয়ার সব ফিরাকা বাতিলা তাবলীগের উপর যত আপত্তি করেছে, তাবলীগের উপর যত ইলমি ইশকাল উঠিয়েছে, সব ইলমি ইশকালের জবাব দিলেন আলেমরা। তাবলীগের উপর শরীয়তগত দিক থেকে যত আপত্তি এসেছে, সব আপত্তির জবাব দিলেন।
আর কেউ নাই।
জিনিস ভালো করে বুঝেন, তাহলে বুঝেন, দেখেন।